হারামর এক্কান আসর অইলদে, হারামর এক্কান প্রভাব অইলদে, হনো মানুষে যদি হারাম জিনিস হাদে অয়, ফেডর মাঝে যদি হারাম জিনিস ঢুইক্কে দে অয়, মানুষ ইবার ব্লাডর মাধ্যমে, রক্তর মাধ্যমে মানুষ ইবার মনমেজাজ হনোদিন ভালা হামর ইক্কা যাইতো ন। হারাম গেজা যহন ফেডর মাঝে ঢুকিবো, এই হারাম গেজা, হারাম হাবার, ইবার কারণে যে শরীলর মাঝে যে রক্ত সৃষ্টি অইবো, এই রক্তয়ে তারে সব সময় ধাবিত গরিবো দে হারাপ হাজর ইক্কা। এই রক্তয়ে তারে জুয়া খেলার ইক্কা ডাকিবো, এই রক্তয়ে তারে নাচ গানর ইক্কা ডাকিবো, এই রক্তয়ে তারে জেনার ইক্কা ডাকিবো, এই নাচ গানে তারে সব সময় হারাপ হাজর ইক্কা ডাকিবো। ইতাত্তুন হনো ভালা হাম ভালা ন লাইবো। তাত্তু মসজিদত যাইতো মনে হইবো, তাত্তু কোরআন ফইত্তো মনে হইবো, তাত্তু হজ গইত্তো মনে হইবো, তাত্তু যাকাত দিতো মনে হইবো। মোটামুটি যত ধরনর ভালা হাজ আছে, এই ব্লাডে তারে ভালা হাজত্তু সরাইয়েরে সব সময় লই যাইবো হারাপ হাজর ইক্কা। তইলে হারামর প্রভাব অইলদে, হারাম ফেডর মাঝে ঢুকনর কারণ, ঢুকনর পাশাপাশি সাথে সাথে মানুষ ইবারে ইবার মনমেজাজ বদলি ফেলাইবো। ইবার ব্লাডর মাধ্যমে মনমেজাজ বদলি ইবারে সব সময় হারাপ হাজর ইক্কা ধাবিত গরিবো। হারাপ হাজ ইবাত্তুন ভালা লাগিবো, ভালা হাজর ইক্কা যাইতো ন চাইবো। আর যদি হালাল গেজা ফেডর মাঝে ঢুকে দে অয়, এই জিব্বার মাধ্যমে যদি আঁই ফেডর মাঝে হালাল গেজা ঢুকাইত ফারি দে অয়, হালাল গেজার বলে এক্কান প্রভাব অইলদে, হালাল গেজার দ্বারা, হালাল হাবারর দ্বারা মানুষর কলবর মাঝে এক্কান নূর ফয়দা অইবো, আলো ফয়দা অইবো। নূর আর আলো মানি ইবার ব্লাডর মাঝে আল্লাহ এন এক্কান আসর সৃষ্টি গরি দিবো, ইবাত্তুন সব সময় ভালা জিনিস ভালা লাইবো। হালাল গেজা যহন ফেডত ঢুকিবো, হালাল খাবার যহন ফেডত ঢুকিবো, ওই খাবারর মাধ্যমে যহন ফেডর মাঝে রক্ত, হালাল রক্ত সৃষ্টি অইবো, এই হালাল রক্তর প্রভাবে ইবারে, মানুষ ইবারে, ইবার রক্তয়ে নামাজর ইক্কা লই যাইবো, ইবার রক্তয়ে ইবারে জেহাদর ইক্কা লই যাইবো, ইবার রক্তয়ে ইমানর ইক্কা লই যাইবো, ইবার রক্তয়ে মসজিদর ইক্কা লই যাইবো, ইবার রক্তয়ে যত ধরনর ভালা হাজ আছে, ভালা হাজ ইক্কা ডাকি ডাকি লই যাইবো। ইয়ান অইলদে হালাল গেজার, হালাল রিজিকর আসর। হালাল রিজিক যদি ফেডর মাঝে ঢুকে দে অয়, মানুষ ইবাত্তুন হারাপ হাজ ভালা লাইবো। আঁরার মাদারেস অলর মাঝে দেহা যা দে, গরিব মাইনষর ফোয়া অলে লেহাফরা এক্কা বেশি গরে। ডঁর মাইনষর ফোয়া অলে চিবি ধরি মাদ্রাসার মাঝে দিলেও দুই দিন থাকি থাকই।
তজরবার দ্বারা দেহা গিয়ে দে, অভিজ্ঞতার দ্বারা দেহা গিয়ে দে, সাধারণত গরিব মানুষর ফইসা যুন আছে হালালও বেশি, বড় মানুষর ফইসার মাঝে হারামর মিশ্রণ থাকে বেশি। এই হারাম জিনিস ফেডর মাঝে ঢুকনর কারণে এলম ন ঢুকে। ভালা জিনিস একটু গম ন লাগে। ডঁর মাইনষর ফুয়াত্তুন এলম গম ন লাগে দে, কুরআন গম ন লাগে দে, ন লাগনর হারন অইলদে ফেডর মাঝে কি থাকে? হারামর মিশ্রণ থাকে, হারাম গেজার মিশ্রণ থাকে। আর গরিব মাইনষর ফুয়া খেত হামারর মাঝে হাজ গরে বাফে, চুরি ডাহাতি গরি ন জানে। দুই চাইর ফইসা জমা গরি গরি ফুয়ারে মাদ্রাসাত ফাটাইয়ে। ও যেহেতু ফইসা হালাল, হালাল আমদনি লইয়েরে ফুয়ারে ফাইল্লে, ফুয়ার ফেডর মাঝে হালাল জিনিস ঢুকাইয়ে, ইতার কলবর মাঝে নূর পয়দা অইয়ে, ইতার মাদ্রাসার মাঝে যেহেতু ফন্না ফইত্তো মনে হয়, ফুয়া ইবা কোরআন শরীফ ফরি বই থাকে। ইন অইলদে হালাল গেজার আসর। আঁরার ইমাম শাফি সাব রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি সাবর উস্তাদ, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল আছিল দে ইমাম শাফি সাবর শাগরিদ। ইমাম শাফি সাব আছিল দে ইমাম মুহাম্মদ বিন হাম্বলর, মুহাম্মদ বিন, কি নাম, ইমাম মুহাম্মদ সাব রহমতুল্লাহ আলাইহির ছাত্র। আর ইমাম মুহাম্মদ সাব আছিল দে ইমাম আবু হানিফা সাবর ছাত্র। তইলে ইমাম শাফি অইলদে ছাত্রর ছাত্র, আর ইমাম আহমদ ইবনে হাম্বল অইলদে আঁরার ইমাম সাবর ছাত্র, ছাত্র, ছাত্র। ইমাম শাফি সাব যখন বলে বুড়ো অই গিয়ে গই, ইমাম শাফি সাব থাইতো দে মিসরত, ইমাম আহমদ ইবনে হাম্বল থাইতো দে ইয়েমেনত। একদিন না আখেরি হায়াতর মাঝে ইমাম শাফি সাব রহমতুল্লাহ আলাইহি ইমাম আহমদ ইবনে হাম্বলর হাঁছে বলে চিঠি লেইক্কে। হদ্দে উবা ইমাম, উবা আহমদ, তোঁয়ারে দেখিলাম দে বউত বেশি দেরি অর, তোঁয়াল্লা বেশি ফেট ফুরের। তুঁই এক্কানা গরি ফাইল্লে মিসরর মাঝে আইয়েরে আঁর লগে দেহা গরো। উস্তাদে ছাত্রর হাঁছে চিঠি লেইক্কে। এহন এই চিঠি ইমাম আহমদ ইবনে হাম্বলে ফঅনর বাদে সাথে সাথে বলে উত্তর দিয়ে, হদ্দে হুজুর, অনে যখন আঁরে দাওয়াত দিয়ন, ডাইক্কন, আবার সময় সুযোগ হঁত্তে আঁই এহন এই আইয়ির, মানুষ উগ্গা ফাটাই দিয়ে আঁই আগামী হালিয়া অনর লই সাক্ষাৎ গইত্তো আইস্যুম। আমার এ হতা ফুননর বাদে বলে ইমাম শাফি সাব নিজর শাসারি যুন আছিল, ইতারার হাঁছে এলান গইল্লো, আগামী হালিয়া দেশর ইয়মনর শ্রেষ্ঠ বুজুর্গ, আঁর ছাত্র আহমদ ইবনে হাম্বল আঁর বাড়ির মাঝে বেড়াইতে আইবো, চলো আঁরা বেক্কুন আগামী হালিয়া 10টা বাজে ইবার এস্তেকবালল্লা বুলি ওরে বাইর অই।
এহন ইমাম শাফি সাব রহমতুল্লাহ আলাইহি যখন শাসারিদ অলর হাছে ইয়ান এলান গইল্লো, শাসারিদ অল বা ইতারার হতুন আত্মীয় স্বজন নাই, পরিচিত নাই, ইতারার হাছে এলান গইজ্জে। এহন এলাকার মানুষ অল বেক্কুন বাইরে যার গই আহমদ ইবনে হাম্বলর ইস্তেকবালর লাই। এহন ইয়ান দেখিয়েরে এলাকার চেয়ারম্যানে ফুইন্নে, চেয়ারম্যান সাবে হদ্দে মেম্বার অলরে হদ্দে বা, ইমাম শাফি সাবে হঅর, আঁরার বড় হুজুরে হঅর দে বলে আর উগ্গা বড় বুজুর্গ আইয়ের, ইবার ইস্তেকবালর লাই বলে আঁরার বড় হুজুরও বাইর অর, চলো আঁরাও বাইর অই। মেম্বার চেয়ারম্যান বেক্কুন বাইর অই গিয়ে গই। এহন এলাকার এমপি ফুনি এমপিও বাইর অই গিয়ে গই। শেষ পর্যায়ে হতা ইয়ান প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছছে। দেশর বলে প্রধানমন্ত্রী সহ বাইরে গিয়ে গই, বিরাট এক কাফেলা বাইরে গিয়ে গই ইমাম আহমদ ইবনে হাম্বলর ইস্তেকবালর লাই। আগে আগে ইমাম শাফি সাব আছে, ফিছত্তুন গোটা দেশর জনগণ, হাত্তা কে দেশর প্রধানমন্ত্রী পর্যন্ত বাইরে গিয়ে গই হযরত আহমদ ইবনে হাম্বলর ইস্তেকবাল গরিবল্লাই। এহন ইস্তেকবাল গইত্তো গিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল সময় মতো পৌঁছছে। মগরিবর ফর বলে ইমাম শাফি সাবর বাড়ির মাঝে পৌঁছছে। পৌঁছানোর বাদ ইমাম শাফি সাব রহমতুল্লাহ আলাইহি খুব বড় গরি আয়োজন গইজ্জে, খানা ফিনার আয়োজন গইজ্জে, খানা হাইতো বইস্যে। এহন ইমাম আহমদ ইবনে হাম্বল যখন খানা হাইতো বইস্যে, ইমাম শাফি সাবর মাইয়াফুয়া অল ঘরর ভুতরত্তুন, দরজার সেরত্তুন হাবদি হাবদি এরে চার। চার দে কিয়ল্লাই, আঁরার দেশত উগ্গা হতা আছে, মিজ্জিরো বিলাইয়েও বলে আঁর চেয়ারা ফরে। মিজ্জিরো বিলাইয়েও আঁর চেয়ারা ফরে। এহন ইমাম শাফি সাবর মাইয়াফুয়া যখন, উন তো বেক্কুন মুহাদ্দিসা, হাফেজা, কারিয়া, মুফতিয়া, বড় মুফতি, বড় কাজী, ইতা এত শরীয়তর মসলা বুঝে, বুজুর্গ চিনে, ভণ্ড চিনে, বেক্কিন চিনে। হাবদি হাবদি চার, আঁর বাফে এত বড় বুজুর্গ আইন্যে বুলি হর, বুজুর্গ ইবার খানা ফিনা এক্কা চাই। এহন হাবদি হাবদি চার, দেখের দে বলে ইমাম আহমদ ইবনে হাম্বলে ভাত হাদ্দে, মানে আবাইত্তা ভাত ফাইয়ে ফান গরিয়েরে। আবাইত্তা ভাত ফাইয়ে ফান গরিয়েরে হার। এদুন ভাত হাইয়ে দে, লাইগ্যে দে ইবা, আজিয়া 7 দিন পর্যন্ত, এক সপ্তাহ পর্যন্ত উয়াইস্যা। মানে যেদুন ফারে, এদুন ভাত হাইয়ে। ইমাম শাফি সাবর মাইয়াফুয়া অলত্তুন মনর মাঝে প্রশ্ন জাগিল, অত আঁর বাফ ইবারে নে, এ ভণ্ড ইবারে নে এত বড় বুজুর্গ বুলি হঅর দে। আঁরা তো আঁর বাফত্তু ফুন্নি দে, বুজুর্গ অলে খানা ফিনা হম হায়, তারা জাহেদ। জাহেদ মানে তারা দুনিয়ার প্রতি লোভী, দুনিয়া লোভী ন, খানা ফিনা হম হা, খুব সিম্পল খানা ফিনা হা। ইয়া আঁর বাফে যে বুজুর্গ আইন্যে, বুজুর্গ ইবা তো এক হাঁড়ি চইলর ভাত হাইলে ইবা হন্ডিক্যা বুজুর্গ।
এহন মাইয়াফুয়া অলে ফুড়াফুড়ি শুরু গইজ্জে। বাফ যহন ভিতরে ঢুইক্কে, বাফরে হদ্দে, বাজি, ইবা কি আইন্নো তুঁই? এন ফেটু উগ্গো হত্তু আইনলে, ইবা কি বুজুর্গ? অনরা তো ফুন্নি দে ন নে? বুজুর্গ অলে ভাত হম হা, ইতারা দুনিয়ার প্রতি লোভী তো ন, হানা ফিনার প্রতি এত লোভী ন। অনরা হইয়ন দে ন নে? ইয়া অনর শাগরেদ বুলি হর, যুগশ্রেষ্ঠ বুজুর্গ বুলি হর, দেখিলাম দে এক হালি শরীরর ভাত খাইলো, ইবা হন্ডিক্কা বুজুর্গ? তো ইমাম শাফি সাব রহমতুল্লাহ আলাইহি বলে নিজর মাইয়াফুয়া অলরে হদ্দে, হদ্দে অ ঝি অল, কেন ছোড ছোড গরি হইয়ো। তোঁয়ারা যিয়ান হঅর, আঁইও ইয়ান খিয়াল গইজ্জি। ইবাত্তু এই ফরিবর্তন কেন আই গেল গই? বেশি হঅনর এই অভ্যাস ইবাত্তু কেন আই গেল গই? ইবা তো এরম ন আছিল। ইবা আঁর ছাত্র ন, ইবা আঁই চিনি। ইবার বুজুর্গি, এলম হেলম, বুজুর্গি টুজুর্গি যিন আছে, ইন বেয়াগ্গিন আঁই জানি। ইবা আজি এত ফেটুক কেন অই গেল গই? আঁত্তুনও প্রশ্ন ইবা মনর মাঝে যাইগই। কিন্তু অ ফুত, ইবা তো মেহমান। মেহমান হিসাবে তোঁয়ারাও কিছু ন হইয়ো, আঁই কিছু হই ন ফারি। আঁই সময় মতো ইবাত্তু ফুসার গইজ্জুম, ইবার এসলাহ গইজ্জুম। এন হইয়ার মাইয়াফুয়া অল মোটামুটি ভাবে শান্ত অইয়ে। এহন এশারর আগত্তু হানা ফিনা শেষ গরিল। হানা ফিনা শেষ গরনর ফরে ইমাম শাফি সাবর ফোঁয়ারে ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদর মাঝে নমাজ ফইত্তো গিয়ে, এশারর নমাজ। এশারর নমাজ ফরি আইস্তে আইস্তে ইমাম শাফি সাবর মাইয়াফুয়া অলে বিছান টিছান ফরিষ্কার গরিয়েরে এক লোটা ফানি দরজার মাঝে রাইক্কে। রাইক্কে দে কিয়ল্লাই, হুজুর যেহেতু বুজুর্গ বুলি হর, তইলে ফোঁয়াইত্তা তো অবশ্যই তাহাজ্জুদল্লা উডিবো। কারণ দুনিয়ার মাঝে হনো মানুষ তাহাজ্জুদ ফরন ছাড়া বুজুর্গ অই ন ফারে। যত বুজুর্গ অইয়ে দুনিয়ার মাঝে, সমস্ত বুজুর্গ অন তাহাজ্জুদ ফরি ফরি অইয়ে দে। ডক্টর ইকবালে হদ্দে, عطار ہو، رومی ہو، عطار ہو، رومی ہو، رازی ہو، غزالی ہو، کچھ ہاتھ نہیں آتا بے آہِ سحرگاہی۔ ফোঁয়াইত্তা উডিয়েরে হাঁদন ছাড়া, তাহাজ্জুদ ফরন ছাড়া দুনিয়ার মাঝে হনো বুজুর্গ বুজুর্গ অই ন ফারে। তো ইমাম শাফি সাব রহমতুল্লাহ আলাইহির মাইয়াফুয়া অলে খিয়াল গইল্লো দে, ইবা যহন যুগশ্রেষ্ঠ বুজুর্গ বুলি হর, অবশ্যই ইবা ফোঁয়াইত্তা উডিবো, ইবাল্লা কিছু ফানির ব্যবস্থা গরি রাখি। ইবা কি মসজিদে যাইবো না তাহাজ্জুদ ফরিবল্লাই? রুমতেই তো ফরিবো তাহাজ্জুদ। এক লোটা ফানি দরজার মাঝে রাখি, বিছান টিছান ঠিক গরি ইমাম শাফি সাবর মাইয়াফুয়া অল গেলগই। এহন ইমাম আহমদ ইবনে হাম্বল রাতিয়া ইমাম শাফি সাবর বাড়ির মাঝে থাইক্কে, বেইন্না ফজরর মাঝে আবার ইমাম শাফি সাবর ফোঁয়ারে ফজরর নমাজ ফরিবল্লা বুলি মসজিদত গিয়ে গই। এহন মাইয়াফুয়া অল আবার আইস্যে, রাতিয়া হুজুর থাইক্কে যহন বিছানা এক্কা ফরিষ্কার টরিষ্কার গরি দিয়া ন ফরিবো না, ইতারা মসজিদত গিয়ে ইমাম শাফি সাবর মাইয়াফুয়া অল বিছানা ফরিষ্কার গইত্তো আইস্যে। দেখের দে ফানির লোটা যিবা নাকি দরজাত রাখিল, ইবা যেন রাখিল এন থাই গিয়ে গই। ইতারা তো আরো সন্দেহ অই গিয়ে গই।
ইতারাত্তুন আরো সন্দেহ অই গিয়ে গই। ইমাম শাফি সাবর মাইয়াফুয়া হদ্দে, ইবা কি বুজুর্গ? তাহাজ্জুদ ন ফরে। ইবা তাহাজ্জুদ ফইত্তো বুলি ওরে ফানি যিন দিলাম, ইন লই ন বানাইতো না। অজু তো ন বানা। ইবা হন্ডিক্কা বুজুর্গ আনো, ইবা কি বুজুর্গ আইনলো? আরো গরম অই গিয়ে মাইয়াফুয়া। এহন ইমাম শাফি সাব যহন ঘরত আইস্যে, আইয়নর বাদে মাইয়াফুয়া ধইজ্জে। হদ্দে বাজি, ইবা কি বুজুর্গ আইনলা? হালিয়া ইতা দেইলাম দে, খাইছে ভাত খাইল। হ্যাঁ, আজিয়া অজু বানাইবল্লা বুলি ফানি আইনলাম দে। অজু বানাইবল্লা বুলি ফানি আইনলাম দে, তাহাজ্জুদ ফরিবল্লা, ফানিও যেন রাখিলাম, এন তো থাই গেল গই, তাহাজ্জুদ ন ফইল্লো। ইবা কি বুজুর্গ আইনলা? ইমাম শাফি সাবে হদ্দে, ফুতাইন, তোরা আঁরে এক্কা শর্মিন্দা ন গরিস না আঁর মেহমানর সামনে। ইবা আঁর মেহমান, মেহমানর ইম্মে বেকইছে হনো হতা হোয়া ন যা। সময় মতো আঁই ইবাত্তুন একা ফুসার গইজ্জুম, ইবার ভুতর এই পরিবর্তন কিয়ল্লা আইস্যে। এহন ইমাম শাফি সাবে সুযোগ খুঁজের, সুযোগ তোয়ার। সুযোগ ফাইয়্যে, একা ফাইয়্যে আর বোয়া গরাইয়্যে, হদ্দে আহমদ বইয়্যো, তোঁয়ার লগে দরকারি হতা আছে। হদ্দে হুজুর হঅন না, কি হতা? হদ্দে তুঁই আঁর জানা মতে আঁর খুব বেশি জকি রইসুল আজকিয়া ছাত্র এবং দিনদার ছাত্র। তোঁয়ার বুজুর্গি ইন আঁই জানি, তোঁয়ার কি বুজুর্গি আছে ইন আঁই জানি, তোঁয়ার আমল আখলাক সম্পর্কে আঁই জানতাম, কিন্তু তোঁয়ারত্তু এক্কান জিনিস আঁই আজিয়া ব্যতিক্রম দেখিলাম। ইয়ান আঁত্তুন এক্কা দিলর মাঝে হাসা লাইগ্যে, ইয়ান এক্কা ফুসার গইত্তাম চাইদ্দে। হদ্দে হুজুর ফুসার গরন না। হদ্দে আঁই তোঁয়ারে হালিয়া দেখিলাম দে, ভাত খাইবার সময় তুঁই ভাত এক্কা বেশি হাইয়্যো ফান লাইগ্যে। মানে এক হালি হাইয়্যো হইত ফারন না, ভাত এক্কা বেশি হাইয়্যো ফান লাইগ্যে। তারফরে তুঁই আঁর মাইয়াফুয়া অলে অজুর ফানি আনি দিল তোঁয়ারে। তুঁই তাহাজ্জুদ ন ফরো ফানলা সম্ভবত, অরান অইয়্যো ফানলা। হ্যাঁ, বউত দূরত্তু সফর গরি আইস্যো, অরান অইয়্যো, কেন ঘুম গইলা দে। ফুঁয়াইত্তে উইট্টো কেন, উডি কেন ন ফারো ফানলা, তাহাজ্জুদ ন ফরো। তারফরও আল্লার বন্দা অল কি এরইম্মা তাহাজ্জুদ ছাড়ে নে? এই জিনিসটা আঁই তোঁয়ারত্তু এক্কা বেকুয়াইশা দেইক্যি। তই আহমদ ইবনে হাম্বলে হদ্দে, হুজুর তইলে ফুনন। আঁই ভাত কিয়ল্লা হাইয়্যি, বেশি হাইয়্যি ইয়ান ফুনন। হদ্দে আঁই যহন অনর বাড়ির মাঝে ঢুকিলাম, বাড়ির মাঝে অনে খুব সুন্দর হানার আয়োজন গইজ্জন। হদ্দে আঁই খিয়াল গরি চাইলাম দে, অনর হানা ইন বেক্কিন 100% হালাল হানা। হানা ইনত্তু শুধু নূর ধার, নূর, নূর, নূর। আঁই হদ্দে নূর বাদে, আলো বাদে আর কিছু ন দেখি। ইন আঁর তো চোখ নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, মানুষে অজু গরিবার সময় যে, হাদিসর মাঝে আছে যে মানুষ যখন অজু গরে, অজু গরি আত ধুইবার সময় যে আতর গুনা যিন আছে ইন ঝরি যাগই, মুখ ধুইবার সময় মুখর গুনা যিন আছে ইন ঝরি যাগই, ঠেঙর গুনা যিন আছে ঠেং ধুইবার সময় ইন ঝরি যাগই, ঝরি যাগই যিয়ান তো হাদিসর মাঝে আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে ইন দেখিতো।
মানুষ অজু বানাইবার সময় যে হাত্তুন কি গুনাহ অইয়ে, অজু বানাইবার সময় কি ঝরি যার গই, ইয়ান ইমাম আবু হানিফা সাহেবে দেখিতো। তো দেখিতো দেহা মানুষর উয়ুবাতর উঅরে ওয়াকেফ অই যার গই দে, অবগত অই যার গই দে, আল্লাহর হাছে দোয়া গইজ্জে, খোদা, খোদা, ইন আঁই ন দেখে ফান গরি দও। এনে দোয়া গরিয়ে ন দেখে ফান গরি দিয়ে। তইলে আল্লাহর বন্দা অলে এই নূর হঅদে ইনও দেখে, গুনাহ হঅদে ইন আঁরা সাধারণ চোগে ন দেখি। আল্লাহর বন্দা অলে যারা চোখ দিয়ে, ইতারা চিনে। তো ইমাম আহমদ ইবনে হাম্বলে হঅর, হুজুর, অনর হানা ইন চাইলাম দে, এই হানা ইনর মাঝে বেক্কিন নূর বাদে কিছু নাই, আলো বাদে কিছু নাই। আঁত্তু লাগে দে 100% হালাল হানা, যার হারনে এডে বেশি নূর। তাই মনে মনে খিয়াল গইল্লাম দে, আজিয়া যা ফারি ফেডর মাঝে ঢুকাইয়ুম। কিয়ল্লাই এই ভালো জিনিস ইন আঁর ফেডর মাঝে যত ঢুকিবো, এত আঁর মাঝে ভালো ব্লাড সৃষ্টি অইবো, ভালো রক্ত ফয়দা অইবো। এই রক্ত ইনর দ্বারা আঁই নেক আমল গরিত ফাইজ্জুম। হারন ফেডর ভিতরে হালাল গেজা ঢুকানোর হারনে, হালাল হাবার ঢুকানোর হারনে ফেডর মাঝে রক্ত যিন, এই রক্ত ইনর দ্বারা মানুষরে ভালা হাজর দিকে প্রভাবিত গরে, ইনর দ্বারা এলম ফয়দা, নূর ফয়দা, রুহানিয়ত ফয়দা। হদে ইয়ান খিয়াল গরি, হুজুর আঁই অনর হানা বেশি গরি হাই, যেদুন হাই ন ফারি, এত্তুন বারে বেশি হষ্ট গরি এরে ফেডর মাঝে ঢুকাই। তইলে হালাল হানার দ্বারা কি অদ্দে? নূর ফয়দা অদ্দে। ইমাম আহমদ ইবনে হাম্বলে হম হন বুজুর্গি, তারপরে ইমাম শাফি সাহেবর হালাল হানা ফাইয়ে দে বেশি গরি হাইয়ে। হদে হুজুর, এবার চিন্তা গরি চঅন, অনর হালাল হানা ইন আঁরে বেশি সময় ন লাগে, রাইতর ভিতরে প্রভাব সৃষ্টি গইজ্জে। হদে কি প্রভাব সৃষ্টি গইজ্জে? হদে হালাল হানা আঁর ফেডর মাঝে ঢুকনর হারনে সারা রাইত আঁই ঘুম ন যাই। কোরআনর উগ্গা আয়াতরে বিশ্লেষণ গরিয়েরে আঁই 100টান মসলা ইস্তেমবাত গইজ্জি। এই হালাল হানা ইয়ানর হারনে রাতি আঁত্তু ঘুম ন আইয়ে, উগ্গা আয়াতর উঅর গবেষণা গইজ্জি। গবেষণা গরিয়েরে এত্তুন 100টান মসলা, কোরআনর শরীয়তর মসলা আঁই বাইর গইজ্জি। ইন বাইর গইত্তে গইত্তে ফজরর আজান দি ফেলাইয়ে। না, তাহাজ্জুদর সময় গিয়ে গই, তাই উডিয়ে তাহাজ্জুদর নামাজ ফইজ্জি। যার হারনে আঁত্তু ফজরর তাহাজ্জুদ লই রাতি বানা ফরে। উজু গরনর হনো জরুরত ন, অনর হালাল হানার আসর। এই ঘটনা যখন ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম শাফি সাহেবরে বয়ান গইল্লো, তারপর আজাআজি গরি দুগো চুমা দিয়ে, হদে ফুত, আঁত্তুন তো এহন এতরাজ বেক্কিন, আঁর এশকাল বেক্কিন, আঁর প্রশ্ন বেক্কিন কি অই গিয়ে গই? খতম অই গিয়ে গই। তারপরে মাইয়াফুয়া অলরে বুঝাইয়ে, ও ফুতাইন, আহমদ ইবনে হাম্বলর বক্তব্য তোঁয়ারা ফুইন্নো নে? হদে বাজি ফুইন্নি অয়, তোঁয়ার শাগরিদ ইবা কুতুবুল আকতাব দে অয়, ইবা যুগশ্রেষ্ঠ বুজুর্গ দে ইয়ান আঁরা জানিত ফাইজ্জি। তো হইতো চাইলাম যে কি, হালাল জিনিস যদি ফেডর মাঝে ঢুকে দে অয়, এই হালাল হামর হাম, এই হালাল গেজার, হালাল জিনিস ইনর হাম অইলদে, ইনে হালাল রক্ত ফয়দা গরিবো। হালাল রক্ত, এই হালাল রক্ত ইনর দ্বারা ইনে মানুষরে সবসময় ভালা হাজর দিকে ধাবিত গরিবো, খারাপ হাজরত্তুন বিরত রাখিবো। ইয়ান অইলদে হালাল জিনিসর আসর, হালাল গেজার আসর।